Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আধার কার্ডের দিন শেষ, নতুন পরিচয়পত্র এসে গেল, মোদি সরকারের কড়া নির্দেশ, এই আধার কার্ড আর চলবে না। এখন থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ড, যার নাম দেওয়া হয়েছে আপার কার্ড, এটা কিন্তু আপনাদের করতে হবে। দেখুন, নতুন পরিচয়পত্র এসে গেল, কড়া নির্দেশ কিন্তু দিয়েছে মোদি সরকার। কি বলা হয়েছে এই আপার কার্ডে বা আধার কার্ডের দিন কেন শেষ হয়ে গেল, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের দেশে আপার কার্ড বা আপার কার্ড নামক এক নতুন সরকারি নথিপত্র শুরু হলো। তাহলে কি আবার লাইনে দাঁড়াতে হবে সকল দেশবাসীকে? বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে ভারতবর্ষের মানুষ সবথেকে বড় পরিচয় হলো আধার কার্ড। আধার কার্ড ছাড়া বর্তমান সময়ে কোনো সরকারি অফিসিয়াল কাজ হয় না। সিম কার্ড কেনা থেকে ব্যাংকের বা পোস্ট অফিস অ্যাকাউন্ট খুলতে গেলে আধার কার্ড ব্যবহার কিন্তু করতেই হয়। তো এই আধার কার্ড এখন কেন আর চলবে না বা কি রয়েছে এই আপার কার্ড, সেটাই কিন্তু আমরা দেখব। New APAAR card apply process in India. আধার কার্ডের সাথে ভোটার কার্ড এবং রেশন কার্ডের লিঙ্ক করার কাজটি শেষ হয়েছে। আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করার ফলে একজন ব্যক্তি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে রেশনের ব্যবস্থা উপভোগ করতে পারবেন। তবে শিশুদের জন্য আধার কার্ডের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আপার কার্ড। এই আপার কার্ড কি? এই আপার কার্ড সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এখানে প্রথমেই যেটা বলেছে, what is the full form of APAAR card? আপার কার্ডের ফুল ফর্ম হলো Automated Permanent Academic Account Registry. এই কার্ড করলে প্রত্যেক পড়ুয়া এক অভিন্ন তথা ইউনিক নম্বর রেজিস্টার হবে, আর সেই নম্বর দিয়ে ছাত্রছাত্রীদের যাবতীয় তথ্য পাওয়া যাবে। আর এর ফলে সরকারি সাহায্য ও বিভিন্ন প্রকল্প ও স্কলারশিপের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে কিন্তু সুবিধা হবে। তাহলে আপনারা দেখলেন যে আপার কার্ডের সুবিধা কী, বা এই যে what is APAAR card, আমরা যদি দেখি এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই আপার কার্ডের মাধ্যমে একজন ছাত্র বা ছাত্রীর পরিচয়ের সাথে একাডেমিক কোয়ালিফিকেশনের সমস্ত তথ্য পাওয়া যাবে। এই শিশু যখন প্রাথমিক স্কুলে ভর্তি হবে তখন তার নামে আপার কার্ড তৈরি হবে। আপার কার্ড জারি করবে স্বয়ং শিক্ষা মন্ত্রণালয়। আপনার কার্ডের মধ্যে শিশুর সমস্ত পরিচয়, বিদ্যালয়ের রিয়েল টাইম ডেটা সংরক্ষিত থাকবে। তারপর দেখুন এখানে কি বলা হয়েছে, what is the use of APAAR ID card. এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই কার্ডের মাধ্যমে শিশুর একাডেমিক রেকর্ড কেমন সেই বিষয়ে পর্যবেক্ষণ করতে পারবে কেন্দ্র সরকার। শিক্ষার্থী স্কুলে ভর্তি হওয়া, ড্রপ আউট হওয়ার সমস্ত বিবরণ এক পোর্টালের মধ্যে কিন্তু সংরক্ষিত থাকবে। পাশাপাশি আপার কার্ডের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় জানতে পারবে যে শিক্ষার্থীটি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছে বা শিক্ষার্থীটি কোন বৃত্তিমূলক কোর্স কিন্তু করছে। এছাড়াও একাডেমিক স্কোর যেটা রয়েছে সেই সম্পর্কে নানা তথ্য কিন্তু জানা যাবে এই কার্ডের মাধ্যমে। তারপরে যদি আমরা দেখি এই যে আপার কার্ড রয়েছে, APAAR card for student, APAAR card আধার কার্ডের মতো 12 ডিজিটের একটি নম্বর থাকবে। আবার এটি আধার কার্ডের সাথে লিঙ্ক থাকার ফলে ছাত্রছাত্রীদের পরিচয় সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যাবে। ভারতে অবস্থিত প্রায় 14 লাখেরও বেশি স্কুলে অধ্যয়নরত 26 কোটি 50 লাখ শিশু এবং প্রায় 95 লাখের বেশি কিন্তু শিক্ষকের সম্পূর্ণ পরিচয় থাকবে এই সিস্টেমের মধ্যে। সিস্টেমটি অপারেট করবে কোনো এক সরকারি সংস্থা। আর এই সিস্টেমের মধ্যে সমস্ত পরিচয় থাকলে শিক্ষাক্ষেত্রে উন্নয়নমূলক কাজ করাও খুব সহজসাধ্য হয়ে উঠবে। যারা এখনও ঘরের শিশুটির জন্য আপার কার্ড করেননি তারা কিন্তু শীঘ্রই আপার কার্ড আপনারা কিন্তু করে নেবেন। কিন্তু কবে থেকে এই পরিচয়পত্র দেশের বা রাজ্যের স্কুলগুলিতে বা সকল স্কুলগুলিতে তৈরি শুরু হবে সেই সম্পর্কে এখনও কিন্তু কিছু জানা যায়নি বা জানানো হয়নি। এই অপেক্ষায় রয়েছে সকলে। যখনই আমরা এই আপার কার্ড সম্পর্কে নতুন আপডেট পাবো অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই আপার কার্ড যে রয়েছে এটা আপনারা আবেদন করতে পারেন এবং আপনার যে মানে প্রাথমিক স্কুল থেকে ধরে একদম হাই স্কুল বা একাডেমিক যত কোয়ালিফিকেশন থাকবে সেটা কিন্তু একই কার্ডের মাধ্যমে থেকে যাবে। তো আপনারা বুঝতে পারছেন আধার কার্ড থেকেও কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে আপার কার্ড স্টুডেন্টদের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যদি